অনেক দেরি হলো, প্রায় তিনটার কাছাকাছিতে আমি খেলাম খাবার, সেই জন্য এই ভিডিওতে আমি দিতে পারলাম না, সরি বন্ধুরা। টাইম কখনো দাঁড়িয়ে থাকবে? কোনোদিন দাঁড়িয়ে থাকবে, টাইম চলেই যাবে, চলতেই যাবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি। এখন বাজছে পৌনে দশটা, ঘড়ির কাঁটাতে পৌনে দশটা বাজছে। এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। আর সারাদিনের রুটিনে কী কী আছে আমার, সেটা আপনাদের কাছে নিয়ে আসবো, ঠিক আছে? আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে একজন মাছ দাড়ি কেটে বলো গুড মর্নিং করে দাও।
Good morning. জল খাবার খাই বসে আছি।
আপনারা কেমন? আর আমি এখন জল খাবার খাইনি।
খাও, কেমন মানা করছে, খাও।
হুম, টকটি করে দিয়েছি, মায়ের রান্না শুরু। কী কী রান্না হচ্ছে চলুন দেখাই। করলা ভাজছে, ভেন্ডি কুটে রেখেছি, ভেন্ডিটা ভাজা হোক না মশলা দেবো, ভাজতে হবে তাই তো বেটে দিচ্ছি। আমাদের রান্না শুরু। আর জল ভিজি ঝিপি ঝিপি পড়ছে, চলুন বাইরের দৃশ্য দেখাই একটু আপনাদের। একদম পুরো আজ সকাল থেকে জল পড়ছে, মানে কাজ কিচ্ছু হয়নি। চলুন বাইরের দৃশ্য দেখাই। চলুন দেখুন, একটু মেঘলাটা একটু ছাড়লো, মেঘটা একটু আলো করলো। এই যে কাপড় জামা আজকে বেশি কিছু কাচা হয় নাই এই জলের জন্যে, কম কম করে দিয়েছি কাচতে। যে আমি গিয়েছিলাম পরে, আজকে এই কাঁচা করালাম মাসিকে, দিয়ে এইগুলো সব কাচলো। আজকে বেশি কিছু কাচা হয় নাই। দেখুন একটা জবা ফুলের গাছ বসাইছে ওর বাবা, ওইদিকে একটা জবা ফুলের গাছ বৌমা বসাইছে ওর বাবা। আর বেলি ফুলটা দারুণ হয়েছে, দারুণ। এই বর্ষাতে সব কিছু লেগে গেছে। এই গাছটা কে জানে, জানি না কি ফুল ফুটবে। হ্যাঁ বলছে পরে ফুল ফুটবে। এই দেখুন আর একটা বেলি, এই যে রজনীগন্ধা। হুম, আর এইটা তো বলবার নাই, দারুণ হয়েছে এই কড়ি গাছটা, কড়ি গাছ পাতার গাছটা দারুণ হয়েছে। এবার আমি তেল বানাবো, এগুলো কাঁচা নিয়ে পরে তেল বানাবো। যে মেহেদি গাছটা দেখুন ফুল হয়ে গেছে, মেহেদি গাছে এই যে পুরো ফুলটা দেখুন, দেখুন ফুল হয়ে গেছে মেহেদি গাছে। মেহেদি গাছটা দারুণ বড় বড় পাতা, দেখুন ইস কত বড় বড় পাতা, দেখাচ্ছি না। হ্যাঁ বর্ষার জন্য ঠান্ডা লেগে যাবে সেই জন্য। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম রান্নাঘরে। চলুন কী কী করলাম চলুন দেখাই, আর কী কী রান্না হবে। এই যে এখন ভাত ফুটছে, আলু সিদ্ধ হয়ে গেল, ডাল হয়ে গেল। এই যে পোস্ত বেটে নিলাম, দেখুন কী সুন্দর পোস্ত বাটা হয়েছে। এই মিক্সি গ্রাইন্ডারে দেখুন এই ছোট্ট মতো মিনি মিনি ইয়েতে কি সুন্দর বাটা হয়, খুব সুন্দর বাটা হয়, দারুণ বাটা হয়। এই দেখুন ছোট্ট কিনে নেবেন যাদের অসুবিধা পোস্ত বাটতে। দেখুন মশলা বেটে নিয়েছি, এটা তো পোস্ত বাটার জন্যেই এটা কিন্তু পাওয়া যাচ্ছে, খুব ভালো ছোট মিনি, দারুণ বাটা। একটা কিনবো ভাবছি, আর একটা কিনবো ভাবছি আমার ওই মেয়েদের প্যাক ট্যাক করতে মানে খুব ভালো বাটা যাবে, সেই জন্য আমি এটা কিনবো। আমার কারণ লাগাই যখন তখন আমি গাছের ন্যাচারাল জিনিস, সেই জন্য এইটাতে বাটা হবে দারুণ, পোস্তও বাটা হয় খুব ভালো। আর আর একটা আলাদা নিতে হবে আমাকে। তো যেটা নতুন নিয়েছিলাম সেটা আমাকে দিতে হয়েছে অন্য কাউকে, আমার ভাইয়ের বউকে দিলাম, ও আবার টাকা দিয়ে দিল আমাকে, আমাকে কিনতে হবে। ভাবো ভাতটা মটর ভিজতে দিচ্ছে, বিকালের জন্য মটর ভিজতে দিচ্ছে। আজকে যাবো ওই আমাদের এই পাড়া যাবো, কলোনি যাবো। আমি এখন একটু ডে ক্রিম মাখলাম, একটু মুখে ফেস ওয়াশ করলাম, যাবো ওই কলোনিতে, আমাদের এই কলোনিতে যাবো, একটু দরকার আছে। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, অনেক জরুরি দরকার আছে। প্রাইসগুলো ওদের বাড়িতে রাখা আছে আমার, ঠিক আছে। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে। সব বাটাবুটি সব হয়ে গেছে, মা করছে রান্না। দেখি আমি নতুন কিছু আজকে করি আপনাদের জন্যে ভাবছি, আর নতুন কিছু দেখাবো। সব কিনে নিয়ে এসেছি আমি, ওগুলো দেখাবো আজকে জিনিসপত্র, ঠিক আছে। ঝিপি ঝিপি জল পড়তে লাগলো, দেখুন সব ভিজে গেল আবার। তো বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এখন বাজে এগারো কুড়ি, বাজে এগারোটা কুড়ি। এখন আমি রান্না সব সারলাম, মা সারছে কিছু রান্না করছে মা, আমি একটু ব্যস্ত আছি, যাবো চান করবো, তারপর আবার আসছি। আপনাদেরকে একটা জিনিস দেখাবো ভালো আজকে। আজকে কী কী নিয়ে এসেছি মেলাতে কিনে ওইখান থেকে, আর কী কী কিনেছি, হ্যাঁ সেইগুলো আপনাদেরকে দেখাবো এখন এই ব্লকের মধ্যে। আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। তো বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে চান টান করে। এখন দুটো দশ হচ্ছে, এবার খাবার খাবো আমি, খাবার খেয়ে আবার আসছি আপনাদের কাছে। আপনারা কোথাও যাবেন না, যদি দেখার আছে আপনাদের ইচ্ছা আছে তাই নিশ্চয়ই থাকবেন এই ভিডিওতে। কী কী আমি কিনেছি জিনিস মেলাতে বা অনলাইনে সেগুলো সব দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ লাইক করবেন, ফলো করবেন, ঠিক আছে। আবার আসছি, আপনারা কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে। এখন বাজে তিনটা বাজতে পাঁচ মিনিট। এখন এই খাওয়া দাওয়া সারলাম, চোখে ড্রপ লাগাচ্ছে, Hello বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে। খাওয়া দাওয়া সেরে অনেক দেরি হলো, প্রায় তিনটার কাছাকাছিতে আমি খেলাম খাবার। আজকাল ভিডিওতে দেওয়া যাবে না এই ব্লগের মধ্যে যে জিনিসগুলো আমি আপনাদেরকে বলেছিলাম যে অনলাইনের যা আমি অর্ডার করেছি, মেলাতে যা কিনেছি, সব দুটো জিনিসই দেখাবো। আমি এই ভিডিওতে দেখাতে পারলাম না, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাহলে। হ্যাঁ, সেই জন্য আমি পরের ভিডিওতে আমি এই অনলাইনের জিনিস, মেলার জিনিস আমি একটা ব্লগ করে দেখাবো, শুধু ওইটাই থাকবে স্পেশাল। হ্যাঁ, ব্লগের মধ্যে আমি জাস্ট আমি করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, শ্যুট করে নিয়েছি, কিন্তু আমি দিতে পারছি না এই ভিডিওতেই। পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন অতি অবশ্যই, অতি অবশ্যই পাবেন পরের ভিডিওতে। সেই জন্য এই ভিডিওতে আমি দিতে পারলাম না, সরি বন্ধুরা। পরের ভিডিওতে পাবেন, হ্যাঁ, অতি অবশ্যই, একদম কথা দিচ্ছি, অতি অবশ্যই পাবেন। আজকাল ভিডিও আমি এখানেই রাখবো, কারণ অনেক দেরি হয়ে গেছে, তিনটে প্রায় বেজে গেছে আমি খাওয়া দাওয়া করতে করতে। এখানে আমি এই ভিডিও রাখছি ওই জন্যেই। এখন এডিটিং আমি করবো, এখন আবার ছাড়তে হবে আমাকে আজকাল ভিডিও। এখন যে শ্যুট করছি এই ভিডিওটা, এইটা এখন আমার এডিটিং হয় নাই, এখন আমি এডিটিং করবো, ছাড়বো। হ্যাঁ, তারপর পরের ভিডিওটা আবার এডিটিং করে রাখবো, কাল ছাড়বো। ঠিক আছে, আমার প্রতিদিনের ভিডিও আমাকে ছাড়তে হয়, একদিনও বন্ধ নেই, অনেক খাটালি হয় বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই রাখছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, ঠিক আছে, একটা লাইক করে দিবেন তাড়াতাড়ি। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কাল নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. বসে আছি বালিশ নিয়ে, দেখুন এডিটিং করব।